প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি একজন মেডিসিন বিশেষজ্ঞ। আমি জুনিয়র কনসালটেন্ট মেডিসিন হিসেবে দায়িত্বরত রয়েছি। তো আজকে আপনাদের একটা সুন্দর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি ওজন কমানো সম্পর্কে। তো প্রিয় দর্শক, আমরা একটা জিনিস জানি যে ওজন কমাতে হলে আমাদের ক্যালোরি ইনটেক কমাতে হবে। এই ক্যালোরি ইনটেক আপনি প্রতিদিনের খাবারে কমাতে পারেন, তবে এই প্রতিদিনের খাবারে ক্যালোরি ইনটেকটা কমানো কিন্তু অনেক সময় খুবই কষ্টকর। তো এটার বিকল্প কীরকম হতে পারে? যুক্তরাষ্ট্রের কলোরাডো প্রদেশের ডেনভার হচ্ছে এই প্রদেশের রাজধানী, সেখানে এবং এর আশেপাশের যে মেট্রোপলিটন অঞ্চলগুলো রয়েছে সেখানে একশো পঁয়ষট্টি জন মানুষের উপরে একটি গবেষণা চালানো হয়েছে। সেই গবেষণায় দেখা গিয়েছে যে ইন্টারমিটেন্ট ফাস্টিং, অর্থাৎ বিরাম দিয়ে দিয়ে যে না খেয়ে থাকা, এটা আপনার ওজন কমাতে প্রতিদিনের ক্যালোরি কমানোর চাইতেও কিন্তু আরও কার্যকরী। তো সেটা কীরকম? সেটা হচ্ছে প্রতি সপ্তাহে ফোর is to three খাওয়া দাওয়া এবং ফাস্টিং হবে। সেটা কীরকম? সপ্তাহে তিন দিন আপনি ফাস্টিং করবেন, অর্থাৎ না খেয়ে থাকবেন। একদম পুরোপুরি অ্যাকচুয়ালি না খেয়ে থাকা নয়। তারা যে গবেষণাটি করেছে সেখানে তারা এইট্টি পার্সেন্ট ক্যালোরি ইনটেক কমিয়ে দিয়েছে একটা গ্রুপে। তো আপনি তাহলে এই তিন দিন এইভাবে ক্যালোরি কম ইনটেক করবেন কিংবা ফাস্টিং করবেন, আর বাকি চার দিন আপনি খাওয়া দাওয়া করবেন নন রেস্ট্রিক্টেড, অর্থাৎ স্বাভাবিক খাওয়া দাওয়া করবেন। তো তাদের এই গবেষণায় মোট পার্টিসিপেন্ট ছিল হচ্ছে একশো পঁয়ষট্টি জন। তাকে তারা দুটি ভাগে ভাগ করেছে। চুরাশি জনকে তারা ইন্টারমিটেন্ট ফাস্টিং এই পর্যায়ে রেখেছে এবং বাকি একাশি জনকে তারা এই ডেইলি ক্যালোরি ইনটেক এটা কমিয়ে দিয়েছে। তো ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে যারা ছিল তাদেরকে সপ্তাহে তিন দিন তারা এইট্টি পার্সেন্ট ক্যালোরি কমিয়ে দিয়েছে খাওয়ার ক্ষেত্রে, আর বাকি চার দিন হচ্ছে নন রেস্ট্রিক্টেড রেখেছে। আর বাকি গ্রুপ অর্থাৎ বাকি একাশি জনকে তারা ক্যালোরি ইনটেক কমিয়ে দিয়েছে থার্টি ফোর পার্সেন্ট প্রতিদিনের জন্য, এবং সাথে তাদেরকে এক্সারসাইজ করতে হয়েছে সপ্তাহে তিনশো মিনিটের মতো। তো বারো মাস পরে তারা যে রেজাল্টটা দেখিয়েছে সেটা হচ্ছে যারা ইন্টারমিটেন্ট ফাস্টিং করেছে তাদের কিন্তু ওজন কমেছে বেশি, প্রায় দুই দশমিক আট নয় কেজি বেশি ওজন কমেছে। তো প্রিয় দর্শক, এই গবেষণার ফলের কিছু লিমিটেশন রয়েছে। লিমিটেশনটা কীরকম? সেটা হচ্ছে তারা যেহেতু একটা নির্দিষ্ট অঞ্চলে করেছে, এটা আরও গ্লোবালি যদি করা যায় সেক্ষেত্রে আরও আসল তথ্য চলে আসবে। তো আপাতত যে ফলাফলটা দেখা গিয়েছে সে অনুযায়ী এই ইন্টারমিটেন্ট ফাস্টিং এটা কিন্তু ওজন কমাতে খুবই কার্যকরী।
তো আজকে এটুকুই ছিল ভিডিওর বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি অন্যদের উপকারের জন্য অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।